অন্যতম একটি পরিচয় হচ্ছে আমি স্যান্ড্রার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমার মনে হয় যে আমার অন্যান্য যেই পরিচয়ের জায়গাগুলো আছে, একজন উপস্থাপক হিসেবে, একজন উন্নয়ন কর্মী হিসেবে, তার সাথে সাথে নতুন একটি পালক যুক্ত হলো আমার জীবনে, সেটি হচ্ছে স্যান্ড্রার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া। আমার ভীষণ ভালো লাগছে স্যান্ড্রা ফুডস ইন্টারন্যাশনাল লিমিটেডের সাথে আমার পথ চলা শুরু হচ্ছে আজকে, এবং আজকের এই বিশেষ দিনে আমার প্রিয় গণমাধ্যমের ভাইরা আপনারা সবাই এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রত্যেকের কর্মব্যস্ততা থেকে যে কিছুটা সময় আজকে আপনারা স্যান্ড্রার জন্য এবং আমার জন্য রেখেছেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য রেখেছেন, এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া। মানুষ আসলে একটু একটু করে আগাতে থাকে। আমার মনে হয় 8 বছরে স্যান্ড্রা অনেক দূর এগিয়ে গেছে। গুণগত খাবার এবং সেই সাথে মানসম্মত প্রাতিষ্ঠানিক সবকিছু দিক মিলিয়ে স্যান্ড্রা একটা অনন্য জায়গায় অলরেডি পৌঁছে গেছে। আমি হয়তোবা তার সাথে খুব অল্প করে একটু একটু করে যোগ করতে থাকবো এবং একসাথে এগিয়ে যেতে থাকবো। আমার বিশ্বাস স্যান্ড্রা এবং আমার পথ চলার সাথে আপনারা আমাদের সাথে থাকলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তাজবি ভাইকে এবং সেই সাথে স্যান্ড্রা মাতকার্ষি, যিনি নিউজিল্যান্ডে এই মুহূর্তে আছেন, আমাদের এখানটায় তিনি সশরীরে উপস্থিত নেই, তবে আমি বিশ্বাস করি যে এই দারুণ আয়োজনটি তাকেও ইন্সপায়ার করছে, তাকেও অনেক ভালো লাগা দিচ্ছে। আর এই ভালো লাগা নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আশা করছি স্যান্ড্রার সাথে আমার আগামী এক বছর বেশ সুন্দর কাটবে এবং সেই সাথে যে দায়িত্ব আজকে আমি নিচ্ছি, স্যান্ড্রার প্রমোশন থেকে শুরু করে স্যান্ড্রাকে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব, সেটি আমি দায়িত্বের সাথেই গ্রহণ করছি এবং আগামীতে স্যান্ড্রার সাথে এগিয়ে যাবো বলে প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ সূচনা আপুকে তার সুন্দর বক্তব্যের জন্য এবং আমাদের সাথে থাকার যে প্রত্যয় ব্যক্ত করেছেন, এবং আমি আশা করি উনি আমাদের সাথে থাকলে আমাদের ব্র্যান্ডটিকে আরেকটু সুন্দর জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। এই মুহূর্তে আমরা তাকে আমাদের টিমে গ্রহণ করে নেওয়ার জন্য আমার পার্টনার, লাইফ পার্টনার এবং আমাদের কোম্পানির ডিরেক্টর সৈয়দা উম্মু হাফসাকে রিকোয়েস্ট করছি একটু ফুলের বোকে দিয়ে তাকে আমাদের সদস্য হিসেবে করে নেওয়ার জন্য।
Thank you so much.
এদিকে তাকাবেন, হ্যাঁ।
Welcome to our Sandra platform.
Thank you so much.
এরকম একটা।